Who are you?
I am guest of Julie.
Bangladesh থেকে আসছেন?
আরে বাপ রে, আপনি বাংলাদেশি? আসসালামু আলাইকুম আঙ্কেল। জি জি, আমি এইমাত্রই আসছি।
হয়তো বাংলাদেশ থেকে আসছেন তো লোকের বাসায় উঠতে আসছেন কেন? হ্যাঁ, হোটেলে থাকতে পারেন না? আপনাদের কমন সেন্স বলে তো কিছু নাই। দেশটাও যেমন, দেশের মানুষগুলোও তেমন অপদার্থ।
আঙ্কেল, পদার্থ দেশটা কিন্তু আপনারও।
No, my country is United State of America. I am talking in Bengali, that doesn't mean I am from Bangladesh. अरे मैं उर्दू में बात कर रहा हूँ, इसका मतलब ये नहीं है मैं पाकिस्तानी हूँ। বাংলাদেশি।
শালার বইরা, একবার খালি আমেরিকার বাতাসটা বুঝতে দাও, তারপর তোমারে বুঝামো বাঙালি কি জিনিস।
তুমি?
আমার তো আজকেই আসার কথা।
Yes, you said the seventh, but you never said that you were going to come to this address.
আমি তো ভাবছি আমি এ বাসায় উঠবো, আর কোথায় উঠবো? আমি তো কিছু চিনি না।
Now, and never come to this address without my permission.
এই সঙ্গলি বউরে বস মানাতে হলে আমার ইহানি থাকা লাগবে।
Didn't I tell you to leave?
আমি তো যেতেই চাই, কিন্তু আমি তো এখানকার কিছুই চিনি না।
Where is Signal?
ওই দালালের বাচ্চা আবার টাকা খায় ভাগছে। আমি তো ওর ভরসা এখানে আসছি, আমি তো ওর সাথে থাকবোই ভাবছিলাম। এখন আমি এখানে সেখানে এতিমের মতো ঘুরি।
We're sorry. Okay, I don't care where you live, you just can't live here. If you live here, I will call the cops.
পুলিশটা এখনই কল করা যায় না? ওরা নিয়ে তো থানায় রাখবে তাই না? তাও তো আমার একটা থাকার জায়গা হতো। থানায় নিশ্চয়ই এত ঠান্ডা লাগবে না। মানে খুব কষ্ট হচ্ছে জুলি।
শুধু এক রাত।
তুমি কয়টা উঠবা?
Whatever it is, you will be gone before that.
I love you too.
Shut up. এখানে আমার রুমমেট সারা থাকে, ও তিন মাসের জন্য ক্যাম্বোডিয়া গেছে। So, she should be back in twenty to twenty-five days.
তুমি কোনো চিন্তা করো না, আমি বিশ পঁচিশ দিনের মধ্যেই চলে যাব। না না, আমি তো কাল সকালেই চলে যাব। এই তুমি একা একা থাকো, যদি ভয় টয় পাও এই আর কি।
Look, just remember, get out before I wake up in the morning, okay?
Okay.
Okay. আপনাকে বলেছি সারা আসার পর আমি ভাড়াটা দিব। আমি জানতাম না ওর এত দেরি হবে।
আমি বাসা ভাড়া দিছি তোমাকে নাকি লভিনকে? আমি কাউকে চিনি না। দুই মাসের বাসা ভাড়া চব্বিশশো ডলার বাকি। এখন ভাড়া দিবা, নাইলে আমার বাসা ছাড়বা তুমি।
বাড়িটা ভাড়া আমাকে দেন নাই, আপনি সিগন্যালকে দিয়েছেন।
ওই বাটপার তোর এখন এখানে থাকে না, থাকো তুমি, তুমি ভাড়া দাও।
I said I would pay you within seven days.
আর রাখো তোমার সাত দিন। আমি তোমাকে আর সাত ঘন্টা সময়ও দেবো না। হয় টাকা দিবা, নাইলে আমার বাড়ি থেকে বাইরে হয়ে যাবা। হ্যাঁ,
এখানে ছত্রিশশো ডলার আছে, আগামী মাসের ভাড়া সহ।
আপনি দিতেছেন কেন? এখন থেকে কি আপনি থাকবেন?
কেন দিতেছি সেটা আপনার জন্য জরুরি না।
হ্যাঁ
এইখানে ছত্রিশশো ডলার আছে কিনা সেটা আপনার জন্য জরুরি।
হ্যাঁ।
আমি বলছি আপনাকে ভাড়া দিতে। Why did you do that?
তুমি আমাকে তুমি করে ডাকতা।
You need to leave now. Come next month and you'll get your thirty-six hundred dollars.
আমি আমেরিকা চার হাজার ডলার নিয়ে এসেছি। এই ছত্রিশশো ডলার দেওয়ার পর আমার কাছে আর চারশো ডলার আছে। এই চারশো ডলার নিয়ে আমি কোথায় যেতে পারি?
Don't play games with me. I didn't tell you to pay. If you don't leave, you're going to be in very big trouble. Just leave.
সেদিন তোমাকে বিয়া করছি, বিপদ তো কপালে সেদিনই ডাইকে নিয়ে আসছি। দেখি আর কি কি বিপদ আসতে পারে। এটা কোনো কথা? এইটুকু একটা মুরগির খোপের মতো বাসা নাকি বারোশো ডলার, প্রায় দেড় লাখ টাকার মতো। এই শহরে মানুষ থাকে কেমনে ভাই?
আরে ভাড়া নিউ ইয়র্কে বেশি, বাইরে ভাড়া একটু কম। নিউ ইয়র্কে ইনকাম বেশি, খরচাও বেশি।
এখন কোন খাদেজা বেগমকে খুঁজে বাইর করবো কিভাবে?
যতই মা খাও খাইবার পারবে না, মানে হারে খুঁজে পাইবা না।
মানে কে?
আরে একটা মানুষের ঠিকানা জানো না, তার কোনো ছবি নাই, তার পাসপোর্ট নাম্বার নাই, সে বাইসে আছে না মরে গেছে সেইটাও জানো না। খালি জানো নাম খাদিজা বেগম, বয়স ষাট। এই তথ্য দিয়ে পঁয়ত্রিশ ছত্রিশ কোটি মানুষের দেশে এই মানুষের কেমনি খুঁজে পাবে কও?
আপনি যা কইছেন তা ঠিক, মানুষ মন থেকে যা চায় তাই সে পায়।
দেখো মা খাইতে পারো কিনা, আমি কামে যাইতেছি, তুমি কি করবা?
আমি যাই একটু আশপাশে ঘোরাঘুরি করি।
তাই আমি অবাক হয়েছি বুঝছো, জুলি কেমনে তোমারে তার বাসায় থাকতে দিল? হ্যাঁ, তুমি মিয়া মা খাইতে পারো বেশি।
ধুর মিয়া, যান কাজে যান।